বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আজ আমি আবার একটা রূপকথার গল্পই বলি। প্রতিদিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে। এক দেশে ছিল এক রাজা। রূপকথার গল্পতে তো রাজাই বেশি। এক রাজা রাজা রানী, রানীর নাম ছিল সোমেশ্বরী, আর তাদের এক পুত্র ছিল, তার নাম ছিল রূপকুমার। বেশ ভালোই দিন যাপন করছিল তারা। রাজা তো শিকারে যায়, সেই রকম সেদিনকেও শিকারে গেছে। শিকারে গিয়ে রাজা কিন্তু আর ফিরে এলো না, রাজাকে বাঘে খেল। এই খবরটা রাজ্যে আসলো। আসার পরে রাজ্যবাসী ভেঙে পড়ল, রানী রাজকুমার তো ভেঙে পড়ল। কী করবে কিছুতেই ভেবে পেল না। এবার রাজকার্য কে চালাবে? সিংহাসন তো ফাঁকা, আর রাজপুত্রও তো ছোট, মাত্র 10 বছর বয়স তার। কী হবে কিছুই ভেবে পায় না। রানী তো কান্নাকাটি করে। সেই সময় রাজপুরোহিত রানীকে বলেন যে আপনি তো এভাবে ভেঙে পড়লে হবে না, আপনাকে উঠে পড়তে হবে, আপনাকে এই রাজ্যের ভার নিতে হবে, আপনি রাজ্য শাসন করুন। রানী বলেন, কী করে করবো আমি? আমি কি সব জানি কিছু? আমাকে তো রাজামশাই কোনোদিন কিছু বলেননি, কিছু শেখাননি, কীভাবে আমি করব? আমি পারবো না। তাহলে তো এই রাজ্য অন্যের হাতে চলে যাবে, আর আপনি আপনার পুত্রকেই বা কীভাবে বড় করবেন? এইভাবে বললেন। তারপরে একদিন রাজপুরোহিত বললেন যে রানীমা, আপনাকে একটা কথা বলি, আপনাদের পূর্বপুরুষের একটা অলৌকিক মন্ত্রপুত আংটি আছে, সেই আংটির খবর কেউ জানে না। রাজামশাই জানতেন আর আমি জানি, আর রাজামশাইয়ের পূর্বপুরুষরা জানতেন এবং তাদের যে রাজপুরোহিত, যেমন আমার পূর্বপুরুষরা এই রাজবংশের পুরোহিত ছিল, তারা জানতো, সেই রকম আমি জানি। তো রানী বললেন, কোনোদিন তো শুনিনি। বলেন, না, কোনোদিন শুনবেন না, আর এটা কোনোদিন কোনো নারী এই আংটি স্পর্শ করতে পারবে না। তখন পুরোহিতকে রানী বললেন, কী রকম জিনিস? বলে, এই আংটিকে আপনি যা বলবেন আংটি তাই করবে। আংটি কোথায় আছে? রানী জিজ্ঞেস করলো। বললো, কুলো দেবীর ঘরে মা লক্ষ্মীর যে ঝাঁপি আছে, সেই ঝাঁপির মধ্যে এই আংটি আছে, চলুন আপনাকে আমি দেখিয়ে দিই। রাজপুরোহিত গেলেন, গিয়ে মা লক্ষ্মীর ঝাঁপি খুললেন, গিয়ে মা লক্ষ্মীর ঝাঁপি খুলে আংটিটা দেখিয়ে দিলেন।
তিনি দেখলেন, তখন বললেন যে কোনোদিন যেন কোনো নারী না এই আংটি স্পর্শ করে, কেননা নারীরা স্পর্শ করতে পারবে না। আর এই আংটিকে আপনি যা বলবেন তাই আংটি করবে। প্রথমে তিনি ভাবলেন এটা আবার হয় নাকি? রানী ভাবলো যাই হোক। তারপরে তার পুত্র রূপকুমারকে এই ঘটনা বলে। রূপকুমারও বাচ্চা ছেলে, প্রথমে তো বিশ্বাস করলো না, তারপরে ভাবলো এটা কি হয়। একদিন মা আর ছেলে দুজনে সেই কুলদেবীর ঘরে গিয়ে পরীক্ষা করার জন্য সেই আংটি ছেলে বার করে এবং ছেলে আংটিকে বলে যে মন্ত্র বলে আর বলে আমাকে আমার কাছে এক পরী এনে দাও। সঙ্গে সঙ্গে এক সুন্দর এক পরী এসে তাদের কাছে হাজির হয় এবং সেই পরীকে বলে যে তুমি কোথায় থাকো? পরী বলল, আমি আমার জায়গায় থাকি। তখন পরী বলল যে আমাকে আপনি কেন ডেকেছেন? তখন বলছে যে পরীক্ষা করার জন্য আমি ডেকেছিলাম, তুমি তোমার জায়গায় ফিরে যাও। বলল, না, আমি তো শুধু শুধু ফিরে যাব না, আমাকে ডেকেছো তো কিছু কারণে। তখন আংটিকে বললো, আংটি এই পরীকে পরীর জায়গায় ফিরিয়ে দাও। বলে পরী আবার অদৃশ্য হয়ে গেল। এইভাবেই একদিন রানী ছেলেকে বলল, তোর বাবাকে অনেক দিন দেখিনি, খুব দেখতে ইচ্ছা করছে, একবার বাবাকে ডাকবি? বলে মা ছেলে সেই কুলদেবীর ঘরে গিয়ে আংটিকে বলল যে আংটি আমার বাবাকে এনে দাও। সঙ্গে সঙ্গে তার বাবা তাদের সামনে এলো এবং একটু দূরে থাকলো। তখন ওর বাবা বলল, কী বলবে বলো আমাকে তাড়াতাড়ি, কেন আমায় ডেকেছো? তখন রানী তো খুব কান্নাকাটি ধরতে যাচ্ছে, বলে না, তুমি তো আমায় ধরতে পারবে না, আমি তোমাদের মতো মানুষ নয়, তোমাদের কিছু বলার থাকলে বলো। রানী তো খুব কান্নাকাটি। তখন রূপকুমার মায়ের কান্নাকাটি দেখে সঙ্গে সঙ্গে আংটিকে বলল, আংটি বাবাকে বাবার জায়গায় ফিরিয়ে দাও। বাবা সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল। এইভাবেই থাকে। এদিকে যে সেনাপতি ছিল সে ছিল খুব বদমাইশ। সে এই রাজ সিংহাসন কেড়ে নেওয়ার জন্য আর রানীকে আর রাজপুত্রকে মেরে ফেলার ষড়যন্ত্র করছে। মন্ত্রী এইটা জানতে পেরেছিল। মন্ত্রী জানতে পেরে রানীকে বলে যে রানীমা, আপনার আর আপনার ছেলের কে হত্যার ষড়যন্ত্র করছে সেনাপতি, আপনি কি করবেন বলুন? আপনি কিন্তু সিংহাসনে বসুন, রাজ্য শাসন করুন, ও কিন্তু আপনাদের হত্যা করবে। তখন তো রানীর ছেলে ভাবলো যে কী হবে, কি করে কি হবে। একদিন হঠাৎ সেনাপতি কয়েকজন দস্যু নিয়ে এলো, এসে বলল, রানীকে আর রাজপুত্রকে এক্ষুনি বন্দি করো, করে অন্ধ কারাগারে নিক্ষেপ করো। যেই না বলা, রানী বলল, কেন?
তুমি আর তখন বললো, নিক্ষেপ করো, আমি এই দেশের রাজা হব। তখন রাজপুত্র বলে, তোমাকে রাজা কে বলছে? তুমি রাজা হবে? তোমাকে কি কেউ রাজা করতে চেয়েছে? এই না বলার সঙ্গে সঙ্গে রাজপুত্র সেই আংটি কাছে গেল, গিয়ে আংটিকে বলল, তুমি এক্ষুনি অনেকগুলো দৈত্য এনে দাও। সঙ্গে সঙ্গে কতগুলো দৈত্য এসে হাজির হলো এবং সেনাপতি আর সেনাপতিদের যে সমস্ত দস্যু, যে সমস্ত লোক এনেছিল, তাদেরকে সব হাত পা ভাঙলো, ভেঙে দৈত্যদের বলল, এক্ষুনি এদের নদীর জলে নিক্ষেপ করো। সঙ্গে সঙ্গে সেই দৈত্যরা সেনাপতি এবং সেনাপতির যে সহচরেরা এসেছিলো তাদের নদীর জলে নিক্ষেপ করলো। নিক্ষেপের করার পর রানী সিংহাসনে বসে এবং ছেলেকে সব কিছু আস্তে আস্তে শেখায় আর মন্ত্রী সহযোগিতা করে। মন্ত্রী বললেন যে, রানিমা, আপনি সিংহাসনে বসুন, আপনাকে আমি সব দিক দিয়ে সহযোগিতা করব, আর আপনি আপনার ছেলেকে সব কিছু শেখান। আস্তে আস্তে ছেলে বড় হয়, রানী রাজকার্য চালায়, তারপর ছেলেকে সব শেখায়, শিখিয়ে ছেলের হাতে রাজ্য তুলে দিয়ে রানী পরম শান্তিতে দিন যাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো তোমরা কিন্তু একটু বলো, কমেন্ট করে জানিও।